হ্যাঁ ওয়াসিফ ভাই, কেমন আছেন ভাইজান? আচ্ছা,
আসসালামু আলাইকুম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার কি অ্যাপ্রুভ হয়ে গেছে পেমেন্ট যেটা উইথড্র দিয়েছিলেন?
জি জি ভাইয়া, এটা আজকে।
তাহলে আপনার অ্যাকাউন্টে একটু স্ক্রিন শেয়ার করে দেখান। অ্যাপ্রুভটা দেখলেন কিভাবে, মেইল চেক করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আউটলুকে আসছে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই যে মেইলটা, আর ট্যাঙ্গো কার্ডের ইয়াও চলে আসছে এই যে উপরে। আমি এখন ওটা রিড করিনি, আপনারা একসাথে দেখাবো আপনাদেরকে।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, ট্যাঙ্গো কার্ড আপনি ক্লিক করেন, ক্লিক করে আহ, নাজমুল ভাই, আহ, ই আরেকটা বিষয়, ওয়াসিফ ভাইয়ের কি হচ্ছে এটা সেল করার পার্সন আছে? তাহলে সেখানে করতে পারেন। আর যদি বলেন যে নাই, তাহলে নাজমুল ভাই ওই যে আমরা যেখানে সেল করি ওনাকে ওখানে হচ্ছে দিয়ে দিন। কারণ হচ্ছে এক এক ডলার এক এক রেট দেয় তো ভাই।
জি
ট্যাঙ্গো কার্ডের একটা রেট, আপনি এটা একটু মার্কেট যাচাই করেন। আর যে বিশেষ করে যারা ডলারে বিজনেস করে তারা কিন্তু পাঁচ দশ টাকা প্রফিট করে ডলারে, এটা মাথায় রাখতে হবে, হ্যাঁ।
জি
সো এই নাজমুল ভাই, তাহলে যে ওয়াসিফ ভাইয়ের তো আর মেইল ওপেন করা ই দরকার নাই, অ্যাকাউন্ট ওপেন করার দরকার নেই, যেহেতু মেইল অলরেডি ওনার চলে আসছে ট্যাঙ্গো কার্ডের।
জি জি।
হ্যাঁ, তাহলে আপনি এক কাজ করেন ভাই, ওই যে লিঙ্কটা আছে বা মেইলটা আছে নাজমুল ভাইকে দিয়ে দিয়েন। আর আর বিকাশ নাম্বারটা একটু অনুগ্রহ করে দিয়ে দিয়েন, যেহেতু এখন অনেক রাত হয়ে গেছে, যদি রাতে সম্ভব রাতে দিয়ে দিবে, আর তা নাহলে সকালে দিয়ে দিবেন, পেমেন্ট করে দিবেন, যে ডলার কিনে উনি পেমেন্ট করে দিবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
আর ভাই এ- এখানে সবাই যারা আছে আহ, আপনাদের জুনিয়র, হ্যাঁ, যেহেতু আপনারা পেমেন্ট পাইলেন ভাই, কিছু একটা বইলা যান ভাই বোনদের।
জি ভাই। আচ্ছা, সবার উদ্দেশ্যে আহ, যেহেতু সবাই নতুন, তো আপনারা এখন মাত্র একটা প্ল্যাটফর্মে আসছেন, আপনারা অনেক কিছু যাচাই বাছাই করে আসছেন, হয়তো আহ, অনেক জায়গায় হয়তো ঠকে আসছেন বা অনেক জায়গায় ইনকাম করেছেন কিন্তু সামান্য, যেটা আপনার ডিজায়ার ছিল না, আরো বেশি ডিজার্ভ করতেন আপনি।
হ্যাঁ, হ্যাঁ।
বাট এখানে এসে আমি আপনি শুরুতেই একটা মানে আপনার নিজের মা- মানে নিজের হাতে নিজে ইনকাম করার যে টেস্ট, ওটা আপনারা শুরুতেই পেয়ে যাবেন। এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয় আর কি। মানে আপনারা অনেক প্ল্যাটফর্মে হয়তো দেখবেন আপনার টাকা আসবে, বাট এত ফাস্ট কোনো প্ল্যাটফর্ম থেকে ইনকাম করতে পারবেন না। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে মানে এটা নিজে যখন দেখবেন, নিজের চোখে দেখলে এটা আরো বড় প্রশান্তিটা কাজ করে। আর হলো আহ ভাইয়ারা তো এটা ভাইয়াদের মেইন প্রজেক্ট না, ভাইয়াদের মেইন প্রজেক্ট অনেক বড়, ভাইয়ারা পরবর্তীতে আরো ভালো কোর্স আনতেছে। তো আপনারা কাজ করতে থাকেন, ইনশাল্লাহ আপনারা সাকসেসফুল হবেন।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। আহ, ভালো থাকবেন ইনশাল্লাহ। আর কোনো প্রয়োজন হলে ইনশাল্লাহ আপনি নক করবেন, আমাদেরও যদি কোনো প্রয়োজন হয় ইনশাল্লাহ আপনাদেরকে নক করব। আর ইউনিভার্সিটি কেমন চলতেছে?
ভাই একটু চাপে আছি, পড়াশোনা খুব মানে টাইট।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ঠিক আছে।
জি জি।
তাহলে আহ, ভালো থাকবেন। আর হচ্ছে নাম্বার দিয়ে দিন নাজমুল ভাইকে, আর মেইল আইডি পেজটা দিয়ে দিন, উনি হচ্ছে ওখান থেকে করে দিয়ে দিবেন।
আচ্ছা, জি ইনশাল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।